প্রচুর পান্তা পান্তা খেয়েছি, আবার যাচ্ছি পান্তা খেতে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, সারাদিনটা শুধু তো পান্তাই খেয়ে যাবো নাকি?
নিমন্ত্রণ রক্ষা।
হ্যাঁ, এখানে কে এসছে? অমিত দা, শর্মিষ্ঠা দি আর এই যে গুগুন। মা মনসাপুরীর জন্য সবকিছু তোলা হচ্ছে এখানে। গরিবের বাড়িতে পান্তা খেতে ডেকেছি, পান্তা। বোকা বোকা কথা। দেখো কেনাকাটা নিয়ে এই যে ঝামেলা শুরু হয়ে গেছে, কার বর কত টাকার কেনাকাটা করে দিয়েছে সেই নিয়ে। শুভ সকাল বন্ধুরা, ভেল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে বিশ্বকর্মা পুজো, তাই সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। এবং আমাদের বাড়িতে panna ও আছে। তো panna র আজকের এই যে সকাল সকাল স্নান করে নিয়েছি, সকাল অনেকটা দেরি হয়ে গেছে, কালকে তো রাত জাগা হয়েছিল সেই জন্য ঘুম থেকে উঠতে দেরি হলো। তাছাড়া দুদিনে জামা কাপড় প্রচুর ছিল, সেগুলো কেচে কুচে উঠতে প্রায় এখন সাড়ে নটা বাজে। বাবা তো এখন তাড়া দিচ্ছে, কিন্তু আমাদের মেন যে মা মনসার যে panna র খাবার দাবার সেগুলো দিতে হয়, সেই পুজোটা করতে হয়, সেটা এখনও হয়নি। আর মা প্রায় চার পাঁচ জায়গায় পুজো দিয়ে এসছে। আজকের দিনে আমাদের এরকমভাবে পুজো দিতে হয়। তো এখানে দেখো এই যে পেপার ঢাকা রয়েছে, তারা লাইট জ্বেলে এখানে খোলাই রাখা হয়। এবছর একটুখানি পেপার ঢাকা দিয়েছি, কারণ টিকটিকি টিকটি ঘুরছে তো সেই জন্য। আর মানে এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখা হয় বলে ঢাকা দেওয়া হতো না। আর মা এই সামনে বসে থাকে, মানে সামনে এই যে ডাইনিংয়ের এখানে মা অনেকটা রাত পর্যন্ত জেগেছিল, তারপর ভোরের দিকে মনে হয় বিছানায় গিয়ে শুয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিনটা কি করছি না করছি সবটাই দেখতে পাবে। এখন আমি এখান থেকে মা মনসার জন্য সব খাবার দাবার এবং সতেরো জায়গায় গোছাতে হবে, তো এক জায়গায় নিয়ে গিয়ে সব ওই যে কালকে রান্না করেছি যেখানে, সেই উনুনের কাছে নিয়ে যাবো। চলো, কি করবেন?
এগুলো সামলার মালা।
মা এই যে সামলার মালা নিয়ে এসছে, এটা মেন ঠাকুরের যে পান্তাটা রয়েছে সেটা সেটার গায়ে দিচ্ছে। আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের এই ভাতের হাঁড়ি, এই যে একটা বড় হাঁড়ি, এক হাঁড়ি ভাত রয়েছে, মানে পান্তা।
বলো কি করছো এখন?
এই তো মা মনসাপুরীর জন্য সবকিছু তোলা হচ্ছে এখানে, এগুলো সব যাই।
আচ্ছা, মনসা ঠাকুর মনসা ঠাকুরের জন্য সব রকম নিতে হচ্ছে।
হ্যাঁ, সতেরো জায়গায় দেওয়া হবে মনসাপুরীর যত সঙ্গীরা আছে সবার জন্য।
হুম, সতেরো জায়গাতে কলার পাতায় করে না, রান্নাঘরে হবে ওটা।
একদম, হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ, যেখানে রান্না করলাম সেখানে। ও মা, নারকেলের ছাইও নেবো তো,
হুম, সব রকম নাও, সব রকম নাও।
তোমার স্পেশাল পিঠে। হা হা, কিন্তু নরম হয়েছে, দারুণ নরম।
হ্যাঁ, এই পিঠেগুলো আমি করেছি, ভেঙে ভেঙে গেছে সব।
কিন্তু এই তোমাদের দাদাভাই এগুলো করেছে বলে এরকমই হয়েছে। আমারগুলো দেখো একদম ফ্রেশ, কিন্তু ওখানে কি একটা পাকার মতো লেগেছে, কিন্তু কি নরম পিঠে, একদম পারফেক্ট নরম হয়েছে।
হ্যাঁ, না ওটা নারকেলের এ। হুম,
তাহলে আমার সার্থক হয়েছে। মানে চালের গুঁড়োটাকে আমি, হ্যাঁ তুমি আর মা সেটা করেছো, আমি করিনি, ওটা ভুল।
কিন্তু মাখাটা ঠিকঠাক হয়নি বলে ওই জন্য সমস্যাটা হয়েছে। হ্যাঁ বলো।
চেয়ার নাও, চেয়ার নাও, চেয়ারে রাখো। ওদিকে কিন্তু আবার মেঘ চলে এলো, মানে সকাল থেকে কি সুন্দর রোদ্দুর ঝলমল বলে জামা কাপড় কেচে দিলাম, কিন্তু এখন রোদ মানে বৃষ্টি আসবে, মেঘ কালো হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টি এক্ষুনি বৃষ্টি আসবে।
চলো
আর কুট্টুস উঠেই গাড়ি চালা শুরু করে দিয়েছে। গাড়ি চলছে, কে গাড়ি চালাচ্ছে? গাড়ি চালা।
এই যে যে আঁচে আমাদের মানে মেন ভাতটা হয়েছিল সেই আঁচে ওই যে কেশ, কি কেশো নাকি কেশ, কেশে আর মনসা বুড়ির যে ইয়েটা পাতা, মনসা পাতা, এটা কিন্তু ওই উনুনের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ না, প্রসাদ। হ্যাঁ, কেসে কেসে হ্যাঁ, পাতা, মনসা পাতা,
হুম, এবার সাজাও, কলার পাতা সাজানো হয়ে গেছে।
আর হ্যাঁ, মা সব রেডি করেছে।
এবার তুমি সব সাজিয়ে দাও একটা একটা করে। এদিকে প্রসাদ আছে,
এটা কার কার বললে?
মনসা বুড়ি আর মনসা বুড়ো।
ও, এখানে আমাদের কমপ্লিট হয়ে গেল, মানে পুরো পুরো সকালে যেসব পুজো টুজো থাকে সব কমপ্লিট। মাই সবটাই করেছে বলতে গেলে, আমি শুধু এখানে শুধু সাজিয়েছি। তো যাই হোক, এবারে আমরা খাবো মেন পান্তা, তাই তো কুটুস?
চলো এবার ঘরে। কুটুস খাবে তো? কই
ও ভাত,
আমি পান্তা খাই না, আমি ভাত খাবো।
তুমি ভাত খাবে? আচ্ছা ঠিক আছে। একা একা খেতে বসে গেছো কি আবার?
হ্যাঁ না দুজনে, এই তো দুটো থালা।
আর আর কেউ খাবে না?
আর ওদিকে মামা মামি এসছে, মামা মামি প্রায় খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আর মা ওখানে মামা মামির সাথে কথা বলে বলে ওখানেই বসছে। আর এই দেখো আমাদের দুজনে, তাই পান্তা খাবো না এটা খাবো, এটা খেলেই তো পেট ভরে যাবে।
হ্যাঁ, এই এত নিয়েছো কেন? খেতে পাবো না।
যাই হোক, বাড়ির প্রথম খাচ্ছি। আর এখন সুশান্ত, অতসী বা প্রিয়াঙ্কাদেরও বলেছি, ওদের আসতে একটু দেরি হবে, তবে সুশান্তদের আচ্ছা আচ্ছা, তাও আমরা খেয়ে নিচ্ছি সকাল থেকে, কিছু খাই তো খিদে পাচ্ছে খুব।
আসছে সুশান্ত, আসছে, আসছে বললো আসছে। খিদে পাচ্ছে খুব,
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব খিদে পেয়েছে, পান্তা খেয়ে নিচ্ছি।
একটা ছোট থালা দাও না, মামারা এখনো গল্প করছে এই ঘরে।
তখন খেতে বসেছে।
আর কথাও বল বাবু, বার হয় না, কথাও বলে না।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। ছোট একটা থালা দাও। ও ওইখানে একটা গামলাতে তোলা আছে না পান্তা, ওইটা দাও তো, ওইটাই রাখি, এতটা পান্তা খেতে পারবো না।
হ্যাঁ,
এই যে চিনতে পারছে সবাই, অতসী একদম রেডি হয়ে এসছে, কাজের জায়গায় যাবে তার জন্য একদম রেডি। আর এই যে খুশি, ও খুশি ফোনটা হাতে ধরে আছে, কিন্তু ফোনে কিছু হচ্ছে না।
কারেন্ট হচ্ছে না।
কি হবে? তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও।
আমার ফোনে দেখো কি হয়েছে।
আর এই যে গরিবের বাড়িতে পান্তা খেতে ডেকেছি, পান্তা।
না না, এটা এটা একটা অনুষ্ঠান,
বোকা বোকা কথা। এটা এটাই তো আসল, এটা মানে বড় লোকরাও চলে যাবে,
হ্যাঁ
আমার
এটা কোনো ব্যাপার
একদম,
বাড়িতে আছে।
না।
হ্যাঁ
এই অনুষ্ঠানের জন্য সবাই অপেক্ষা করে থাকে,
এই পান্তাটা আমিও কি মিস করতাম।
করো
পান্তা ভাই কবে
হ্যাঁ
দিচ্ছি।
হবে, মাছ ভাজা খাওয়া হবে।
একদম, এটা আমি কিন্তু খুব মিস করতাম।
আমি খুব, আমার খুব ভালো লাগে।
আমাদের, আমার বাপের বাড়িও নেই, আমি কিন্তু খুব মিস করতাম এটা।
আর বাপের বাড়িতে আছে, আমার মা বাধা পড়েছে, আমার মা বাড়িতে আছে আজকে, রাতে বেলা যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও, যা লাগবে দেবো।
পুতুলের বিয়ে, পুতুলের
হ্যাঁ, ওই তো আমি বাবা
আর এখানে কে, এখানে কে এসছে? অমিত দা, শর্মিষ্ঠা দি, আর এই যে গুগল, গুগল দাদা, কেমন আছো? ভালো আছো তো? আর এই যে মাঝে মাঝে বলে অনেকদিন মায়াপুর থেকে ঘুরে এসছে তো ভুলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু প্রথম যখন ঘুরে আসে তখন শুধু গুগল দাদা।
তখন খুব খিদে।
হ্যাঁ ঠিক,
ও গুলা গুলা করতো।
গুগল দাদা এসছে তো। তোর আজকে অনেক স্টুডেন্ট আসছে, সেই স্টুডেন্টকে পড়াতে হবে তো, এইসব স্টুডেন্টকে পড়াবি তো।
হ্যাঁ, সবাইকে পড়িয়ে দাও, পড়াই সবাই।
বোর্ড টোড কই?
সকাল বিকেল তাদের দিদার পড়াবে।
এসো পড়ো।
মন্দির ছিল ভেঙে করা হয়েছে, সেই মন্দিরই তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে জানালাটাও বড় রেখেছি, আর এইদিকে এই দরজাটা ছোট করে দিয়েছে, তাই জন্য একটু আরেকটু বড় করে দিয়েছি।
লক্ষ্মীনারায়ণ।
আর এই গ্রিল দেবো না বুঝলে, এই শাটার মতো।
গুগল
ও স্লাইডিং।
হ্যাঁ
গুগল, তাহলে
হুম, টাটা।
তা তোমাদের যাবো তো?
হ্যাঁ
হুম, ভাইকে নিয়ে যাবো, গিয়ে মজা করবো খুব।
হ্যাঁ,
হ্যাঁ ওকে, কবে কবে যাবো তাহলে বলো তো?
তোর যেদিন ইচ্ছা হয় সেদিন যাবে।
যদি ইচ্ছা হয় চলে যাবা,
হ্যাঁ, কিন্তু সকালে যাবে, সকাল থেকে রাত পর্যন্ত।
ও সকাল থেকে রাত মতো থাকতে হবে ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে মজাটা বেশি হবে, সারাদিন আনন্দ হবে, ঠিক আছে? আর সেদিন যাবো যেদিন ভাইয়ের স্কুল ছুটি থাকবে, তোমারও স্কুল ছুটি থাকবে। ওকে?
কই সে গুগল কই,
বলছিলাম
দাদা ওই একদিন দেবে,
বাইরে চলে গেছিস?
যে একদিন নয় পঁচিশ বছর হয়ে গেল আমাদের বন্ধুত্ব,
বাবা আছে দেবে।
হ্যাঁ,
এখানে আসি পঁচিশ বছর হয়ে গেল।
সেই
যাতা কথা।
হ্যাঁ,
এরপরে যদি ছেলেরা যদি বন্ধুত্ব রাখে তো আরো ভালো, তোমরা বুড়ো হয়ে যাবে, বুড়ো বুড়ি তখন আর
হ্যাঁ
কোন ছোটবেলা থেকে আসছি।
ভালো তো
আমি তাই ওই গুগল বলছিল তখন ধর ধরি,
তাহলে কি ওই পান্তাতেই সবসময় মা তো মা তো সবসময় বলে যে অমিত সেই অমিত কিভাবে চেনে, নাকি সে পান্তা খেয়েছে আমাদের বাড়ি সেই অমিত, সেই জন্য বলছি আজকেও সেই
হ্যাঁ হ্যাঁ পান্তা, সে আজকে তো পান্তাই খেলো।
তখন কাকু অফিসে যাবে, ওই কাকুর সঙ্গে খেয়ে নেবো,
পান্তা।
হ্যাঁ
নিয়ে কাকু চলে যাবে স্কুলে, তারপরে ও ঘুম থেকে উঠবে আর বলবে দেখো আমি,
এই মহারাজ
হ্যাঁ, ও তো আমার ডাকতো, মানে ও আসলে যখন আমাদের ঢুকলো আমি তখন ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি তখন।
হ্যাঁ আমি এসে দেখবো, আমি অত দূর থেকে সাইকেল নিয়ে আসবো, এসে দেখবো ঘুমাচ্ছে, আর কাকু বলবে অমিত দেখো বাবা তোমার বন্ধু দেখো এখনো ঘুম থেকে ওঠেনি।
এখনো সেই অভ্যাসটা রয়েছে, এই মহারাজের এখনো সেই অভ্যাসটা আছে। কতক্ষণ আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ডাকবো, তারপরে বিছানায় বসে থাকবে দশ মিনিট, তারপরে কথা বলবে।
দেখো রাত দুটোর সময় নামতে
তারপরে
একটা অভ্যাস ছিল একটা, না
আমার আমার ছেলে আস্তে আস্তে বলছে যে এত দূর আর কত দূর বাবা? আমি বলি, এই রাস্তাটা সাইকেল নিয়ে যেতাম ইন্দ্র কাকাদের বাড়ি,
ওই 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 কথা বলবো
আমি ইন্দ্র কাকাদের বাড়ি এই রাস্তাটা সাইকেল নিয়ে যেতাম।
বসো বসো।
হ্যাঁ খাটালাম তো।
ও বসো না,
বাবা বাবা গুগল দাদা চলে যাচ্ছে তো?
শীত হয় তো যখন বৃষ্টি হয় প্রচুর।
হ্যাঁ গুগল দাদা চলে যাচ্ছে, চলাতাম না বলতে গেলে। সবাই বসে বলেছে চলো সাবধানে যাও, টাটা। কোথায় যাবে এখন?
আমি সনদেবের মামার বাড়ি যাবো।
স্বর্ণদ্বীপের মামা বাড়ি যাবে? আচ্ছা চলো।
হ্যাঁ চলো, এই তো চলে যাচ্ছি।
তুমি কোথায় যাবে? চলে যাচ্ছ?
বাড়িতে প্রচুর পান্তা পান্তা খেয়েছি, আবার যাচ্ছি পান্তা খেতে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা সারাদিনটা শুধু তো পান্তাই খেয়ে যাবো নাকি?
নিমন্ত্রণ রক্ষা।
হ্যাঁ একদম। চলো, প্রিয়াঙ্কারা আসতে পারছে না, ওর বাবা খুব অসুস্থ, তো সেই জন্য আমরাই যাচ্ছি। আর ওদিকে অতসীরা তো আমাদের বাড়ি থেকে হয়ে একটুখানি ওর কাজে গেছিলো, সেখান থেকে ও আসছে।
হুম
ওখানে সবাই মিলে একটুখানি আড্ডা দেবো, তারপর চলে আসবো। চলো সঙ্গে থাক।
একদম। কালকে সকালে কুটুসের স্কুল আছে বাবা, কাল সকালে স্কুল আছে।
ওর একটা এক্সট্রা করে জামা নিই।
হ্যাঁ জামা প্যান্ট সব নাও এক্সট্রা করে একটা।
বা চলে আসছি। স্বর্ণদ্বীপের মামার বাড়ি চলে এসেছি, আর স্বর্ণদ্বীপ আমার কোলে উঠে পড়েছে, তাই তো? আর কে এসছে? আর কে এসছে? খুশি খুশি, চলো।
এ আমাদের আগে চলে এসছে তো এরা, দেখি দেখি কই, এই আমাদের আগে পৌঁছে গেছে তো। কতক্ষণ আগে এসছো? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
পুজো দিতে গেছিল নাকি কোথাও?
ও দোকানে ছিল তো।
ও দোকানে গিয়ে কি ড্রেস চেঞ্জ হয় নাকি?
ব্যাংকে ব্যাংকে
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে এমন কাছে ড্রেস ছিল না।
গুলু এদিকে না ওদিকে।
সব বাচ্চাদের টিম বসে গেছে। কি বলো বলো, তুমি কিছু বলবে?
ভিডিও হচ্ছে আগে চলে গেছে।
হ্যাঁ সামনেই চলে এসছে, ছুটে ছুটে সামনে চলে এসছে ভিডিওতে। ও গাড়ির উপরে গাড়ি, তোমার দোতলা গাড়ি নাকি? দাঁড়াও,
কই দেখি খুশি, দারুণ লাগছে তো,
এটা হচ্ছে মহানাম থেকে,
এটা মহানাম থেকে কিনেছি জানিস?
এটা করে স্কুলে যেতে হবে।
খুব সুন্দর হয়েছে।
তিনটে তিন একটা আমন্ত্রণ থেকে নিয়েছে, একটা রাজস্থান থেকে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্কুলে, আচ্ছা আচ্ছা, বাবা কি সুন্দর লাগছে কিন্তু, এটা খুব সুন্দর কাজ, বেশ দেখতে ভালো লাগছে,
কি বাইরে ড্রেস পরে যাওয়া যাবে? পঞ্চমীতে ছুটি, না পঞ্চমী ডেট থেকে ছুটি আছে।
আর এটা আর এটা হচ্ছে কি আঁচল, এটা এরকম, এটা এরকম ঘাড়ে পড়বে।
কালারটাও খুব সুন্দর। বাবা শাড়ি করে এরকম পরবে, ওরে বাবা তোর মাই পরে নিয়েছে রে খুশি।
আমি যেন
ওই দেখো তুমি আমারটা পরেছো কেন? হ্যাঁ খুব ভালো লাগছে।
আমি মহানামে গিয়ে আমার পছন্দ হয়ে গেছে দুটো
ওই দেখো ডান্স হচ্ছে, এদিকে ডান্স হচ্ছে, আর একজন এই কি হচ্ছে এটা, আর এদিকে খাবার দাবারও চলে আসছে।
এই পড়ে পিছন দিকে, পিছন দিকে আসিস না।
এই দেখো কুটুস খাবে
ওটা কোথায়? আর আরেকটা ওই রাজস্থান থেকে কিনেছি, এইটা আমার মাত্র পছন্দ। দেখ
কি দেখি, বাবা প্রচুর কেনাকাটা করেছে। ওরে বাস, এটা কবে করলে? কালারটা বেশ সুন্দর, কালার গুলো খুব সুন্দর। এই মেয়েদের একটা সুবিধা খুব,
বাবা দাঁড়া, আমার জামাটা হয়ে যাবে। এইটা এই ঘাড়ের এখানটায় পড়ছে, তো ছাড়া দেখাই।
মেয়েদের দেখো, ছেলেদের কিন্তু এত সুন্দর পাবে না।
ছেলেদের একটা জিন্সের প্যান্ট
শখের মেয়ে থাকলে শখের মানে কি বলবো, সমস্ত জামা কাপড় পাবে।
সরে যা,
কালার গুলো খুব সুন্দর
অনেক
হাতে সেফটি
হয়েছে।
ডিজাইন হয় ওদের।
লাগ, এই খাবারটা শোনা এখন।
খুশি খুশির জামাগুলো সব থেকে সুন্দর হয়েছে। ওই দেখি, আরে বাবা ডান্স করে যাচ্ছে ও শুধু, দারুণ লাগছে, খুব
দাদা
আরেকটা আছে ওয়েস্টার্নটা আনা হয়নি,
মিষ্টি কালার।
আর একটা ওয়েস্টার্ন তোমার ছবি দেখিয়েছি।
ওটা ঠিক আছে। এগুলো সব সেটিং করতে হবে, এগুলো সেলাই ফেলাইগুলো সেলাই করে নিতে হবে, এগুলো সেলাই করতে হবে।
ও খুশি কই দাঁড়াও দেখি এদিকে দেখি। ওরে বাবা করে একটু আমি শুনি।
না
নিজের মাইনে সেটাও কিনে ফেলেছে, সবই শেষ।
এই দেখো কেনাকাটা নিয়ে এই যে ঝামেলা শুরু হয়ে গেছে, কার বর কত টাকার কেনাকাটা করে দিয়েছে সেই নিয়ে।
ওই সাতশো হাজার টাকা জিনিস ও তিন হাজার টাকা বাদ বাকি আমি দিয়েছি।
ইনকাম করে বলছি
আর পরে পরে দেওয়া ছশো টাকা।
সাতশো টাকা আমার দুটো গ্রাম আছে, এখন আর দুটো দেবে।
আচ্ছা
আচ্ছা আমার আমার তুই ভালো করে বোঝ, ও তো পাবে সপ্তমী অবধি ডিউটি, অষ্টমী আর নয় দুদিন, তা চারটে কেনা হয়ে গেছে, তা আবার কটা? তা তুমি
কি চারটে কিনছি? কনসা চারটে। আমার টাকা দিয়ে আমি শাড়ি কিনেছি, আমার টাকা দিয়ে না।
আমার টাকা তোমার টাকা সবই তো একসঙ্গে খরচ করো, আমার টাকা তোমার টাকা।
তাহলে
আরে ওটা আমার গোষ্ঠী তিন হাজার টাকাটাই নিয়ে নিয়েছে, ওর ওর তাহলে ডিউটি কেনা ও
দেখো অবস্থা কানা কি কি হচ্ছে দেখো,
কোনো ফিস নেই, কিছু নেই।
ফিস নেই তোমার।
হ্যাঁ,
কিছু নেই। এই পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া, ছ দিনে ছটা যা রাখবে।
ইয়েস, গুড, ভেরি গুড।
ছটা ছটা তো তা অষ্টমী অবধি ডিউটি করবে, তা করবে না কখন?
কে বলে কে বলে?
না না, এই ডিউটিতে গেলেও তো শাড়ি করে পরে সেজে গুজে যাবে নাকি?
হচ্ছে যেদিন হচ্ছে বেড়াতে যাবে সেদিন নতুন হলে হলো, তুমি জানো যে কোন দিন থেকে ও যাবে বেড়াতে, দোকানে থাকতে হবে।
হ্যাঁ ওই তো, ওই সেটাই তো বলছি। আরে
সপ্তমীর দিন সকাল পর্যন্ত কাজ নেই, দশটা পর্যন্ত আর কাজ নেই।
আচ্ছা আচ্ছা সপ্তমী ধরছি,
সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী,
চারটে চারটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে।
তুমি কর্নারে বসে আছো কেন চুপচাপ?
কথা ভুলে যাও যাও।
ও শুধু শুনছে।
জুতা বাকি আছে, জুতা
জুতা, কি অবস্থা
চুল, হ্যাঁ আমার চুল আছে, মুখ ফেসিয়াল বাকি আছে।
বাবা, পার্লারে পাঁচ সাত হাজার টাকা দিতে হবে তো। কি আগে বসে পড়েছে? হ্যাঁ, পান্তা মাছ সবকিছু নিয়ে বসে পড়েছে। এই দেখ, তিন পিস মাছ নিয়েছে, এই দেখ, এখানে এক পিস,
হুম, স্পেশাল তো, আমাদেরও কম দেয়নি কিন্তু।
আর এখানেও দু রকম ইলিশ আছে, কাতলা আছে, চিংড়ি আছে, বাঁধাকপি আছে আর কুমড়ো আছে। কিছু বলতো না কি ব্যাপার?
আমার খিদে পেয়েছে এখন।
থালা পরিষ্কার, ওকে দুটো পান্তা দেবে?
কি হয়েছে?
এতগুলো গাড়ি গাড়ি
হুম,
এই আমাদের তিনজনের তিনটে, আর ওই বোনের।
বোনের একটা, চারজন লোক আছে, চারজন আর গাড়ি দেখো মা মালাটালা খুব সুন্দর লাগিয়েছে।
মাছ রয়েছে আবার মাছ।
এই সনদী বাবা কোথায় উঠেছে গাড়ি? আরে
কিরম লাগছে দেখ।
আমি ছবি দেখে নিয়েছি, জগৎ ছবি ছেড়েছে।
টাটা টাটা
যাবে
হ্যাঁ
স্বর্ণদীপ, টাটা। ও স্বর্ণদীপ, ও বাবা,
তুমি কি যাবে না?
টাটা। খুশি, টাটা। চলে গেলাম বাবা, এই যে সমুদ্র পার হতে হবে। টাটা। ওরুস ঘুম পাচ্ছে না তো? হ্যাঁ বা,
হ্যাঁ ঘুম পাচ্ছে।
এই যে হাওয়াটা না কি ভালো লাগছে সন্ধ্যের সময়, পুরো চোখ বন্ধ হয়ে আসছে। বাড়ি চলে এলাম, আর বেশি দূর নেই, প্রায় এক মিনিটের মধ্যে বাড়ি চলে যাবো।